আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, বলেন না, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, বলেন না, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু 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 তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, বলেন আলহামদুলিল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা আদমকে করে যে সেজদা। আল্লাহু আকবার। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল বাসায়া সাগরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল বাসায়া সাগরে, প্রাণে ছিল জাগার ভয় সেটাই পেল সে আশ্রয়। আল্লাহু আকবার।
প্রাণে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়, দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলা প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলা তখন ইসমে আজম দিয়া। আল্লাহু আকবার। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলা তখন ইসমে আজম দিয়া। আল্লাহু আকবার। তো অনেকদিন আগের গজল তো, এটা আর গাই না, সময়ও তাহে না, সুযোগও তাহে না। আর কোনোদিন আসলে শিখাইয়া গজল কমন ইনশাআল্লাহ। এই 2 বছরের ভিতরে আর কেউ কইছে না যে একটা গজল গায়, কারণ গজল গাওয়ার সময় কই, কথা বলেন ঠিক কিনা। এরপরও আপনাদের যুবক ভাইদের কথায় যতটুকু পেরেছি মনে আছে অতটুকু কইছি, ঠিক কিনা জোরে বলেন। আর কোনোদিন আসলে লম্বা করে শোনাবো ইনশাআল্লাহ। তবে এই এলাকার যুবকরা আমাকে মোহাব্বত করে এই কথা বলতেছিলাম, যুবকরা ভালোবাসা নামাজ পড়বেন আগামীকালকে ফজরে ইনশাআল্লাহ। কারা কারা ওয়াদা করলেন তো? ওয়াদা করলেন তো? ওয়াদা ঠিক থাকবে তো? বলেন আগামীকাল ফজর থেকে, আগামীকাল ফজর থেকে ইচ্ছা অনিচ্ছা আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, সুদ খাবো না ইনশাআল্লাহ, ঘুষ খাবো না ইনশাআল্লাহ। সবাই বলেন ঘুষ খাবো না ইনশাআল্লাহ। জিন্দেগিতে নেশা দ্রব্য কখনো কোনোদিন ইয়াবা, ফেন্সিডিল, মদ, জুয়া এগুলোর কাছাকাছি যাব না ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আপনি হারাম করেছেন যাহা, আমরা মানিয়া নিলাম তাহা, আর জীবনে কোনো হারাম কাজ করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াদা করলাম, ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ। আর আলোচনা লম্বা করলাম।